কলেজের অধ্যক্ষের চেয়ারে বসে রয়েছেন তৃণমূল বিধায়ক, পাশে সোফাতে বসে রয়েছেন অধ্যক্ষ। এবার সেই ছবি ভাইরাল নিয়ে তীব্র চাঞ্চল্য, নিন্দার ঝড় রাজনৈতিক মহলে। নদিয়ার শান্তিপুর কলেজের ঘটনা। জানা যায়, দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়। এই ছবিতে দেখা যায় শান্তিপুর কলেজের অধ্যক্ষের চেয়ারে বসে রয়েছেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, আর পাশের একটি সোফাতে বসে রয়েছেন কলেজের অধ্যক্ষ চন্দ্রিমা ভট্টাচার্য। ছবিটি বিজেপির তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব তীব্র নিন্দা করতে থাকে এই ভাইরাল হওয়া ছবিকে ঘিরে। এ বিষয়ে শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, একটি কলেজের বিষয়ে আলোচনার জন্য দিন কয়েক আগে তিনি অধ্যক্ষের সঙ্গে দেখা করতে যান। তখন অধ্যক্ষ নিজেই হাত জোড় করে অনুরোধ করেন তাকে চেয়ারে বসার জন্য। যেহেতু তিনি কলেজের গভর্নর বডির প্রেসিডেন্ট, সেই কারণেই তিনি তাকে ওই চেয়ারে বারংবার বসতে অনুরোধ করেছিলেন। মানবিক দিক থেকেই তিনি সেই চেয়ারে বসেছিলেন। এ বিষয়ে অধ্যক্ষ চন্দ্রিমা ভট্টাচার্য বিধায়কের কথা সূত্র ধরেই বলেন, তিনি নিজেই বারংবার অনুরোধ করেছিলেন চেয়ারে বসার জন্য। এ বিষয়ে শান্তিপুরের বিজেপি নেতা তথা অধ্যাপক সোমনাথ কর বলেন, ছবিটি দেখার পর অত্যন্ত খারাপ লেগেছে তার, কারণ শান্তিপুর কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। আর এ বিষয়ে অধ্যক্ষারও জানা উচিত ছিল যে তার চেয়ারে কখনোই অন্য কেউ বসতে পারেন না।
বিগত আঠেরো তারিখ বেলা দেড়টার সময় শান্তিপুর কলেজে আমি প্রবেশ করি এবং সেখানে অধ্যক্ষ মহাশয়া আমাকে তার ঘরে নিয়ে যান, বারংবার অনুরোধ করেন তার চেয়ারে বসার জন্য। আমি ডিনাই করি। তিনি মানবিকভাবে হাত জোড় করে আমাকে বলেন যে আমি বলছি আপনি বসুন। এই ঘটনাটি শুধুমাত্র অধ্যক্ষা মহাশয় এবং আমার মধ্যে সীমাবদ্ধ ছিল না, ওখানে আরও অনেকেই উপস্থিত ছিলেন, তাদের সামনেই ঘটনাটি ঘটেছে। রাজনীতির অলিন্দের ওপরে উঠে মানবিকভাবে একজন অধ্যক্ষা হাত জোড় করে অনুরোধ করছেন, সেজন্য মানবিকভাবে আমি তার চেয়ারে বসেছি, তার অনুমতি নিয়ে, তার সম্মতিক্রমে।
এবার বক্তব্য রাখবেন প্রাক্তন কাউন্সিলর অরণ্য।
দলটার নাম তো বিজেপি, সেই জন্য তৃণমূলকে কদর্য ভাষায় আক্রমণ করাটাই তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, রাজনীতির বাইরে বেরিয়ে। তো সেজন্য তারা সেই কাজটা করেছে। এ ব্যাপারে অধ্যক্ষের সাথেও
অসম স্মৃতি সংরক্ষণ সমিতির আহ্বানে এবং আমাদের প্রিয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর ব্যবস্থাপনায় আজকে
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়ার কথা হয়েছে, তিনিও পরিষ্কারই বলেছেন যে আমি তাকে অনুরোধ করেছি বসবার জন্য, তাই তিনি বসেছেন। মানে এটার পরে আর বিতর্ক করার কোনো জায়গা থাকে না।
হ্যাঁ, যেটা অভিযোগ করে বিজেপিটা বারবার যে তৃণমূল সবকিছু যেন রাজনৈতিক গন্ধ খুঁজে পায়, সবকিছুতে রাজনীতি করা হয়, এটা কি তারই একটা রিপিট হচ্ছে?
উনচল্লিশতম প্রয়াত জননেতার শ্রদ্ধাঞ্জলি এবং স্মরণ সভা এবং রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে।
কিভাবে হচ্ছে মানবিকভাবে যদি কেউ কাউকে অনুরোধ করে তার চেয়ারে বসার জন্য, আমি তো কোনো সংবিধান লঙ্ঘন করিনি, তাহলে আমি অন্যায় কোথায় করলাম?
প্রয়াত জননেতা উনিশশো চুরাশি সালে ছাব্বিশে মে সন্ধে সময় বাগখালী সবুজ সংঘ ক্লাবের সামনে আততায়ীদের দ্বারা নিহত হয়েছিলেন।
জনপ্রতিনিধি যখন শপথ নেয় তখন বলা হয় সে সংবিধানের প্রতি দায়বদ্ধ। আমি তো সংবিধান লঙ্ঘন করিনি। কেউ যদি কারোর চেয়ারে হাত জোর করে অনুরোধ করে কাউকে বসতে বলে, আমার মনে হয় সেটা মানবিকভাবে দেখা উচিত।
এবং সেদিনটা এমন একটা সময় ছিল,
যদি আমি সংবিধান লঙ্ঘন করতাম তাহলে নিশ্চয়ই আমি অপরাধী হতাম।
সকালবেলায় আমরা প্রয়াত জননেতার সঙ্গে লাইব্রেরি ম্যাডাম, একটা বিতর্ক ছড়িয়েছে, আপনার সিটে শান্তিপুরের বিধায়ক তিনি আপনার সিটে বসছেন।
বাকি এ ব্যাপারে যা উত্তর দেওয়ার অধ্যক্ষ মহাশয়।
একজন জনপ্রতিনিধি শিক্ষার সিটে, শিক্ষাঙ্গনে একজন অধ্যক্ষার সিটে কিভাবে বসতে পারেন, যা নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে, এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া?
দেখো, অসম্ভব গরম ছিল, আমার ঘরে এসিটা স্ট্রং ছিল না, ভীষণ ঘামছিলেন উনি। আমি তখন আমার চেয়ারের চেয়ারটা একটু সরিয়ে দিই, দিয়ে একটু মানে সরিয়ে আমি যে পোজে বসি ওনাকে একটু সরিয়ে দিয়ে আমি বলেছিলাম আপনি এখানে এসে বসতে পারেন, আমার পাশে ওয়াল ফ্যান আছে, ওপরে ফ্যান আছে, আপনার একটু কমফর্ট হবে। এই হচ্ছে ব্যাপার।
যখন এই ছবিটা আমার চোখের সামনে ভেসে উঠেছে তখনই বিষয়টি আমার অত্যন্ত আমার নিজের কাছেই খারাপ লেগেছে। কারণ দেখছি যে শান্তিপুর কলেজের একটা সুদীর্ঘ ইতিহাস আছে, সেই শান্তিপুর কলেজের যে সুদীর্ঘ ইতিহাসের যে বিভিন্ন প্রিন্সিপালেরা, নাম করা প্রিন্সিপালেরা ওই চেয়ারে বসেছেন, ফলে চেয়ারটির একটা আলাদা পদমর্যাদা আছে, আলাদা মর্যাদা আছে ওই জায়গায়। এখন ওই চেয়ারটিতে আপনি যে কোনো জনপ্রতিনিধিকে বসাতে পারেন না। প্রথমত আমি এটা প্রিন্সিপালেরই বিশেষ করে দোষ দেব, কারণ তার এটা জানার উচিত ছিল যে একজন জনপ্রতিনিধি তিনি আবার ওই কলেজের জিবির প্রেসিডেন্টও হয়েছে, আমি শুনেছি যে আমাদের শান্তিপুরের এমএলএ, হুম, তো সে যেই হয়ে হয়ে থাকুক না কেন অন্তত প্রিন্সিপালের চেয়ারে যে কোনো ব্যক্তিকে বসানো যায় না। এই ক্ষেত্রে এটা এটা তো অবশ্যই এটা তো এটা তো অবশ্যই যে মানুষ যে অভিযোগগুলি করছে, বিশেষ করে শিক্ষিত সম্প্রদায়ের মানুষ, বুদ্ধিজীবী সম্প্রদায়ের মানুষ যারা এই অভিযোগটা করছে, তাদের অভিযোগটা তো অবশ্যই সত্যি।
এটাকে এই শিক্ষাঙ্গনকে কুলুষিত করা হচ্ছে, একটা মানুষ অভিযোগ করছে।
কারণ ওই চেয়ারটিতে যখন একজন জনপ্রতিনিধি বসছেন তারও যেমন জানার দরকার, ঠিক সেম একইভাবে কিন্তু সব থেকে বেশি জানার দরকার আপনার শান্তিপুর কলেজের যে প্রিন্সিপাল যিনি আছেন মহোদয়, তাকেও তো জানা দরকার এটা।
আমি যতটুকু দেখেছি, ওখানে তো আমি প্রেজেন্ট ছিলাম, প্রিন্সিপাল খুব আন্তরিকতার সঙ্গেই আমাদের এমএলএ শান্তিপুর কলেজের প্রেসিডেন্টকে ওই চেয়ারে বসতে অনুরোধ করেন। উনি প্রথমে বলেছিলেন, না না, ওটা আপনার চেয়ার, আপনি বসুন, আমি তো বসার জায়গা রয়েছে, আমি এখানে বসছি। উনি আবার রিকোয়েস্ট করেন, আরে বসুন না আপনি। তারপর উনি ভদ্রতার খাতিরে ওই চেয়ারে বসেছেন। এটা আমার তো মনে হয় একজন এমএলএ পাশাপাশি হচ্ছে আমাদের কলেজের প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট মানে হচ্ছে আমাদের জিবির প্রেসিডেন্ট মানে হচ্ছে আমাদের কলেজের বস, বসকে উনি চেয়ার ছেড়ে দিতেই পারেন, এটুকু আমার মনে হয়। এটা নিয়ে এত কিছু হওয়ার তো কিছু নেই।
Bureau report, N B T V.